এ ভাই এই শুটকিগুলো দেখেন, সাইজ এক একটা পাবেন না।
এটা হচ্ছে হাই কোয়ালিটি, একদম সর্বোচ্চ দামিটা।
ও ভাই রে ভাই, এক একটা সাইজ আর সাইজ দেখেন।
এই যে দেখছেন,
যারা আসলে শুটকি পছন্দ করেন তাদের জন্য একটা পছন্দের মার্কেট হলো শুটকি মার্কেট। আর কক্সবাজারে নতুন করে এই কলাতলি পয়েন্টে একটা শুটকি মার্কেট হয়েছে, যেটা অনেক আগে ছিল না, অনেক দূরের থেকে আসলে শুটকি বাজারে যেতে হতো। আর এখানে বেশ কিছু আচারের শপও আছে, প্রথমে দেখা যাচ্ছে। তারপরে এই যে সবচেয়ে যেটা বেশি আগ্রহ মানুষের থাকে সেই লোট্টা শুটকি, এবং এখানে এই যে চিংড়ি থেকে শুরু করে কাচকি থেকে শুরু করে বিভিন্ন ধরনের শুটকি এখানে পাওয়া যায়। আমি অ্যাকচুয়ালি পার্সোনালি শুটকি পছন্দ করি না, শুটকি খাইতেও পছন্দ করি না, আর শুটকি কোনো তরকারিতে দিলে আমি নিজেও খেতে পারি না। বাট শুটকির ব্যাপারে যাদের আসলে ফ্যাসিনেশন আছে তাদের জন্য শুটকি মার্কেটটা একটা আবেগের জায়গা। তো এখানে দেখতে পারতেছেন হরেক রকম শুটকি কিন্তু এখানে রয়েছে। ভাই বিভিন্ন রকম শুটকি আছে, যদি আমি অনেক মাছের নাম জানি না। অনেকগুলো শপ আছে ভিতরে, আমি যদি একটু দেখানোর চেষ্টা করি, এখানে অনেকগুলো শপ আছে। সে শুটকির কিন্তু সরাসরি এদিকে শুটকির শপ, এই যে সামনে আরো যদি যাই ডানে বামে কিন্তু হরেক রকম শুটকির শপ আছে। কক্সবাজার যারা আসেন তারা এখান থেকে শুটকি নিতে স্বাভাবিকভাবেই পছন্দ করেন। এ ভাই এই শুটকিগুলো দেখেন, সাইজ এক একটা, এটা কেমনি কিভাবে খাই আমি অ্যাকচুয়ালি জানি না, বাট অনেক রকম ভাবেই অনেক রকম খাই। তো এখানকার সব দেখছি আলাউদ্দিন শুটকি বিতান। তো এখানে আপনাদের কি কি ধরনের শুটকি পাওয়া যায়?
আমাদের সব আইটেম পাওয়া যায় আপনার।
সব আইটেম।
জি জি,
কি শুটকি যদি ডিটেলস বলেন, প্রাইস রেঞ্জগুলো।
এগুলো হচ্ছে সুরমা, মানে রেট পড়বে 800 টাকা কেজি।
সুরমা, ওকে, 800 টাকা কেজি।
জি জি,
ওকে, এই একটা কতটুকু হতে পারে?
একটা 1 কেজি হবে না আপনার, 800 গ্রাম 700 গ্রাম এরকম হবে।
800 গ্রাম, 700 গ্রাম। ওকে ফাইন, মাঝারি সাইজ।
আবার এটা হচ্ছে আপনার অর্গানিক হাই কোয়ালিটি, আমাদের দোকানে এটা আমরা নিজেরা প্রসেসিং করে নিচ্ছি।
এটা তো সবচেয়ে আপনার লোটটা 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 সবচেয়ে চাহিদা তো মনে হয় এই শুটকিটাই। তো এখানে অনেক শুটকি শপেরই কিন্তু এরকম নিজেদের শুটকি প্রসেসিং সেন্টার বা এরকম বিষয়গুলো আছে। তো সেখান থেকে আর কি কি শুটকি আছে আমি যদি জানতে।
এই যে দেখেন আপনার, এগুলো হচ্ছে ছোটো মাছের মধ্যে, এগুলো হচ্ছে মলা, এগুলো হচ্ছে সামুদ্রিক, এগুলো সব সামুদ্রিক আইটেম পাবেন।
মলা মাছ, ফাইন, সামুদ্রিক মলা, সামুদ্রিক মলা, সব সামুদ্রিক আটে।
ওই যে এটা সুন্দরী, আমাদের ভাষা বলি লোয়া মাছ, সুন্দরী মানে বিদেশি বাজারের সুন্দরী, বাতাসিও বলে আর কি।
এটা কি শুটকি? সুন্দরী না? ও আচ্ছা, হুম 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 হুম,
এগুলো হচ্ছে মলা, এগুলো হচ্ছে কাসকি,
মলা কাসকি, হ্যাঁ এটা খুব কমন,
এটা হচ্ছে দেশি কাসকি।
দেশি কাসকি। এইটাই যে একটু বড় সাইজের যেটা হয়।
জি জি, এটা ছোট, এটা হচ্ছে বড় হচ্ছে, এটা বার্মিজ, এটা হচ্ছে আবার দেশের মধ্যে এটা বড়,
ও, এই বার্মিসটা কি ডিরেক্ট বার্মা থেকে আসে?
দাম বেশি। জি, বার্মা থেকে
বার্মা থেকে আসে। ওটা স্বাদ কি আমাদের মাছের মতে, আমাদের মাছের থেকে ভিন্ন?
অনেক ভালো, ভিন্ন, অনেক ভিন্ন। এটা ওয়াশ করা আপনার অর্ধ ঘন্টার মধ্যে
অনেক ভিন্ন না? এগুলোর প্রাইস রেঞ্জ কেমন?
এটা 1000 বিক্রি করে আর
1000 বিক্রি করেন কেজি। এখানে যা দেখতেছি সব কেজি হিসাব করে বিক্রি করেন।
জি, সব কেজি।
আর এগুলো কি ভাজা জিনিস?
জি, এটা হচ্ছে বালাচাও আপনার।
শুটকির বিভিন্ন ভাজা, বালা চাও যেটা, বুঝতে পারছি, এটা বেশ টেস্টি হয়। আর কি কি ধরনের শুটকি আছে আপনাদের এখানে?
আপনার ফ্রিজের মধ্যে অনেক দামি দামি মাছ আছে আপনার, জাতি ছুরি, কোরাল, লাক্কা, মানে ফ্রিজে রাখা যায়। জি, যেটা রূপসাদা আমরা 2500 3000 টাকা বিক্রি করে সেটা ফ্রিজে রেখে দিই।
সচরাচর সব জায়গায় পাবেন না।
এটা হচ্ছে হাই কোয়ালিটি, একদম সর্বোচ্চ দামিটা।
ও ভাই রে ভাই, এক একটা সাইজ আর সাইজ দেখেন।
এই যে দেখছেন,
সাইজটা কিন্তু
এটার দাম আমাদের মানে চিটাঙ্গের পাশে বিক্রি করে আমরা 4500 টাকা এগুলো কেজি।
এটা কি বাংলাদেশের?
জি জি, বাংলাদেশে।
বাংলাদেশের রূপচাঁদা,
জি জি, রাঙ্গাবালি, রাঙ্গাবালি।
রূপচাঁদা।
এটা হচ্ছে আপনার টুনা
জাস্ট সাইজ দেখেন, এবং সাইজের সাথে এটার প্রাইস কেমন?
4500 টাকা কেজি।
4500 টাকা। কালারে কি এটা হয় নাকি এটা কালার দেওয়া?
জি জি, কালার এটা হবে যে। জি জি, যেটা আমাদের দেশের মধ্যে কালার আবার ভিন্ন।
কালারে এটা হয়, এটা হলুদ দেওয়া। আপনার দোকানে অনেক অনেক রকম আইটেম আছে, মানে খুব ভ্যারাইটিস আইটেম আছে, সেটাই দেখতে পাচ্ছি, খুব ভ্যারাইটিস আছে।
জি জি জি, আইটেমের কোনো সাইজ নেই আপনার।
তো আমরা আরও একটা শুটকি দেখতে যাচ্ছি এখানে। সো আপনারা চাইলে আলাউদ্দিন শুটকি ঘরে আসতে পারেন। উনি পার্সোনালি আমাকে বললো যে ভাই আমাদের বেশ কিছু ইউনিক শুটকি আছে, আপনি চাইলে দেখাতে পারেন। তো যেহেতু ইউনিক জিনিস আপনারা দেখতে পছন্দ করেন, তাই ভাবলাম আমাদের একটু দেখাই। আমরা নতুন একটা প্যাকেট খোলার চেষ্টা করতেছি, দেখি এখানে কি ধরনের শুটকি আসলে পাওয়া যায়। এটা একটু ছোট সাইজের না? এটাও রূপচাঁদা। এটা কি আমাদের দেশি?
জি, দেশি।
এটাও দেশি, বাট ওইটার থেকে একটু ছোট।
এটা আমাদের 2500 টাকা, 2200 টাকা এরকম বিক্রি করে।
2500 টাকা, 2200 টাকা। এইটা মনে হচ্ছে একটু থিক এবং জিনিসটা ইউনিক, হ্যাঁ আমার কাছে মনে হয়েছে, এবং ওইটা একটু ছোট।
ভালো টাকা।
তো এইখানে কিন্তু ওরা দেখে আলাদা একটা ফ্রিজারে রেখে দিয়েছে, এবং ফ্রিজারে কিন্তু যে ইউনিক শুটকিগুলো সেগুলো রেখে দিয়েছে, আর যেগুলো র্যান্ডম থাকে সেগুলো তো বাইরে অলরেডি দেখলেনই। এবং ভ্যারাইটিস অনেক টাইপের শুটকি কিন্তু ওনাদের এখানে আমি অলরেডি দেখতে পারতেছি। আমি যদি আরও কিছু শুটকি এখান থেকে দেখাই, এই যে এখানে র্যাপিং করা ছাড়া শুটকিগুলো এখানে ঝুলতেছে। ভাই রে ভাই, শুটকির যে কত রকম হরেক রকম হতে পারে এটা এখানে দেখলেই বুঝতে পারবেন। সো শুটকি বাজারে না আসলে যারা শুটকি পছন্দ করেন, শুধুমাত্র অনলাইনে দেখে আসলে চুজ করতে কষ্ট, বাট তারপরেও সেই সুবিধা কিন্তু এখানে রয়েছে। এখানে প্রত্যেকটা শুটকি ঘরেই কিন্তু এই সুবিধা রয়েছে। বিশেষ করে আমি এখন যে শপটা ভিজিট করতেছি আলাউদ্দিন শুটকি ঘর, এটা স্পন্সর না, বাট ওনার বেশ কিছু ইউনিক আইটেম উনি আমাকে এখানে দেখাতে সক্ষম হলো, তাই ভাবলাম আপনাদেরকে একটু শেয়ার করি। এবং শপটাও বেশ বড় সড়ো। আর লোকেশনটা অলরেডি বলে দিই, কলাতলি থেকে সুগন্ধা বিচে যেতে হাতের বামেই এই শুটকি বাজারটা পড়ে। এবং এই যে বাকখালী শুটকি মার্কেট, কলাতলি এবং সুগন্ধা যে রোডটা আছে এই রোডেই। কক্সবাজারে যারা আসেন তাদের জন্য একটা প্লাস পয়েন্ট হয়েছে একেবারে হাতের নাগালে, কারণ অনেকেই দেখা গেল যে বাসে যাচ্ছেন, সুযোগ পাচ্ছেন না, এই জন্য শুটকিটা নিতে পারছেন না, বাট এখনো হাতের নাগালেতে হওয়ার কারণে কিন্তু আপনি খুব সহজেই এখান থেকে শুটকিগুলো কালেক্ট করতে পারেন। তো চাইলে এখানে ঘুরে যেতে পারেন। আর আপনারা যখন ইনস্ট্যান্ট শুটকি নেন, এই যে আনসারুল করিম ভাইয়ের সাথে দেখা করে যেতে পারেন। এইখানে শুটকি ছাড়াও এই যে বার্মিজ মার্কেটও আছে, বার্মিজের বিভিন্ন রকম আইটেমও কিন্তু এখানে পেয়ে যাবেন। সো সব এগুলো যেগুলো আছে সব বার্মা থেকে, সব বার্মিজ।
বার্মিস
এখন শুনলাম এখন নাকি বার্মিজগুলো দেশেও তৈরি হয়।
এখন দেশি তৈরি হয়, কিন্তু অরিজিনাল বার্মিস এখন আসতেছে না, এই জন্য একটু দাম বাড়তি আপনার।
এখন আসা অনেক ঝামেলা, বাট সেটা পান কিভাবে আসলে?
আসতেছে কিন্তু একটু রেট একটু বাড়তি, তো শিপে করে আসতেছে। হ্যাঁ।
শিপে করে আসতেছে, that fine. So এইখানে আমি বেশ কয়েকবার এই কক্সবাজার আসলে এই টাইপের আইটেম অনেক নিয়ে যায়, আচার থেকে শুরু করে বার্মিজ আচার, যেটা আসলে কক্সবাজার আসলে সবাই নিয়ে যাওয়ার একটা চেষ্টা করে এবং সেটা আত্মীয় স্বজন বা যারা আছে তাদের একটা পছন্দের আইটেম হয়ে থাকে স্বাভাবিকভাবেই। যদি এবারও আসছি, এবারও হয়তো যাওয়ার সময় নিয়ে যাব। সো মার্কেটটা যদি দেখাই, এই সাইড থেকে শুরু করে একদম এই পর্যন্ত, এই সাইডেও বড় একটা রয়েছে। আমি সবগুলা সব আসলে দেখাচ্ছি না, বাট যেটা করছে অসাধারণ, কিন্তু বড় সড়ো একটা স্পেস নিয়ে আসলে সবটা করা। তো এই যে লাস্ট ফাইনাল দোকান থেকে শুটকি নিতেছি এতগুলা।
তো মোটামুটি অনেক টাইপের শুটকি আমরা এখান থেকে নিলাম। তো এখানে সুন্দর করে প্যাকেটটা করে দিতেছে একটা একটা করে। তো দেখা হচ্ছে শুটকি মার্কেট থেকে আবারও। আল্লাহ হাফেজ।